ক্রোয়েশিয়া ভিসাগামী ভাইদের জন্য একটা সুখবর, ক্রোয়েশিয়ায় নতুন একটা আইন চালু করতে যাচ্ছে এবং যারা পারমিটের জন্য অপেক্ষা করতেছেন আপনাদের জন্য একটা সুখবর। আর যে সাময়িক সময়ের জন্য যে স্থগিত করা হয়েছিল সেই জিনিসটা কবে নাগাদ খুলে দিবে সেটা জানিয়ে দেব। নতুন নিয়মের পরিপ্রেক্ষিতে আপনাদের কি কি সুবিধা হবে এবং কি কি অসুবিধা হবে এভরিথিং আজকে আলোচনা করার চেষ্টা করব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো ক্রোয়েশিয়ার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। বেসিক্যালি এই ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে সকল ভাইরা আপনারা ক্রোয়েশিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর, কারণ ক্রোয়েশিয়ার নতুন একটা আইন পাশ হতে যাচ্ছে। এবং সেই সাথে যারা আমাকে অনেকেই বলেন যে আমার মতো ইউটিউবাররাই এই ক্রোয়েশিয়ার জন্য দায়ী, আমরা আপনাদেরকে বিভ্রান্তিকর তথ্য দেই, আমি তাদেরকে আজকে প্রুফ সহ দেখিয়ে দেবো যে একটা কথাও আমরা যেগুলো বলি, I mean আমি আমার কথাটা বলতেছি, আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজগুলো দেওয়ার চেষ্টা করি। সো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে সকল ভাইরা আপনারা ক্রোয়েশিয়া আসতে যাচ্ছেন তাদের জন্য আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক নতুন যে আইনটা আসতেছে সেই সম্পর্কে। এই আইনটার নাম দেওয়া হয়েছে বেসিক্যালি আপনার এলিয়েন আইন, এবং এটার ধারাবাহিকতায় আপনাদের অনেক কিছু চেঞ্জেস আসতেছে। সেই চেঞ্জেসগুলা আমাদের কর্মী বান্ধব। আপনারা স্ক্রিনে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, আমি step by step screen share করার চেষ্টা করবো, স্ক্রিনশট দিয়ে দিব। সেখানে আপনারা বাংলা অনুবাদ করে যে অনুবাদটা রয়েছে সেটা আপনারা দেখেন, ভিডিওটাকে পোস্ট করে করে আপনারা সেই জিনিসগুলো দেখেন যে একটা ইনফরমেশন আপনাদের মিথ্যা বা অথেন্টিক ছাড়া কিনা। ফার্স্ট অফ অল আমি বলবো যে দেখেন দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে হিউজ পরিমাণ একটা পারমিট ইস্যু হয়েছে আপনার ক্রোয়েশিয়া থেকে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন মানে ফার্স্ট অফ অল আপনার সবচেয়ে যে দেশে সবচেয়ে বেশি ইস্যু হয়েছে সে তালিকা রয়েছে আপনার বসনিয়ার নাম, তারপর হচ্ছে আপনার নেপাল, তারপর হচ্ছে আপনার সার্বিয়া, তারপর হচ্ছে আপনার বাংলাদেশ, তারপর হচ্ছে মিশর, এক্সেট্রা এক্সেট্রা, উজবেকিস্তান, বিভিন্ন। বাট সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলবো যে বাংলাদেশিদের তুলনাটা যে সংখ্যাটা সেটাও কিন্তু নেহাত কম ছিল না। বাট সেই তুলনায় দুই হাজার পঁচিশ সালে সেই ধারাবাহিকতায় কিছু চেঞ্জেস আসতেছে। সেই চেঞ্জেসগুলো কি, এই আইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে ক্রোয়েশিয়ান একটা কর্মী তার যে বেতনটা হবে এবং বাইরে থেকে যে কর্মীগুলো আসে তাদের যে স্যালারিটা হবে সেটা সমপরিমাণ হতে হবে। এবং যারা ইইউ ব্লু কার্ড, যারা আপনারা স্পেশাল, আপনারা কোনো স্কিল, তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আপনার কোনো প্রকার এডুকেশনাল সার্টিফিকেট, আপনার যে সার্টিফিকেটগুলো থাকে হায়ার এডুকেটেড, এরকম কোনো কিছুই হতে হবে না। আপনি যদি আপনার কোনো একটা ওয়ার্ক বা আপনার কোনো কর্মের দ্বারা আপনি যদি ভালো প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকেন, আপনি যদি ভালো একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, তো তাহলে আপনি এই ইইউ ব্লু কার্ডে আবেদন করতে পারবেন এবং সেটার মেয়াদটা আপনার মানে বর্ধিত করা হচ্ছে। তো এটা আমাদের জন্য একটা ভালো সুখবর আমি বলি। বাট এখানে আরো কিছু চেঞ্জেস আসছে, সেটা হচ্ছে যে কর্মীর যে বাসস্থানগুলা সেই জিনিসগুলো মেক শিওর করতে হবে। এবং সবচেয়ে বড় যে পরিবর্তনটা সেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। সেটা কি? সেটা হচ্ছে যে দেখেন, এখন আপনার যদি কোনো কোম্পানি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে, করার পরে যদি সেই কোম্পানি যদি মানে ইলিজেবল না হয়, I mean আপনার যদি ওয়ার্ক পারমিট পাওয়ার যোগ্য না হয় এবং সবকিছু যাচাই বাছাই করার পরে যদি এরকমটা দেখা যায় যে সেই কোম্পানিটা ওয়ার্ক পারমিট পাওয়ার যোগ্য না, তো তাহলে দেখা যাচ্ছে আপনার সেই কোম্পানির উপর জরিমানা আরোপ করা হবে। তার কারণ হচ্ছে এখন আর আজে বাজে, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করি, আবল তাবল যে সকল কোম্পানি তাদের আর কোনো খাওয়া নেই। সেই সাথে এখানে আরো উল্লেখ করা হয়েছে, যদি কোনো ক্রোয়েশিয়ান নাগরিক, I mean ব্যক্তি মালিকানাধীন যদি কোনো লোক যদি কোনো বিদেশি কর্মীকে হায়ার করে, I mean যদি তারা বাইরে থেকে লোক আনতে চায়, তো তাহলে সেই ব্যক্তির বিগত এক বৎসরের ট্যাক্স, ভ্যাট, সরকারি যত বকেয়া, এভরিথিং সবকিছু ক্লিয়ার থাকতে হবে। সেটা আপনার মোটামুটি দশ হাজার ইউরো থেকে পনেরো হাজার ইউরো পর্যন্ত ভ্যারি করবে, বাট সেটা হচ্ছে বিগত এক বৎসরে তার কোনো ঝামেলা থাকা যাবে না। I mean tax, VAT, গভর্নমেন্টের কোনো বিল পরিশোধ করেনি বা এরকম কোনো কিছু, এরকম যদি মানে একদম নিট অ্যান্ড ক্লিন না হয়, তো তাহলে তাই মানে সে পারমিটের আওতাভুক্ত হবে না, সে কোনো পারমিট পাবে না। তো দেখেন এই জিনিসগুলো কাদের জন্য করা হচ্ছে, কর্মী বান্ধব, আপনার জন্য, আমার জন্য, এবং আমাদের যে বেতনটা সেটাও বৃদ্ধি করবে। এবং সেই সাথে আরো বলে দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি এখন কোনো ফেক পারমিট বা মানে ভুয়াভাবে যদি কোনো পারমিট ইস্যু করার চেষ্টা করে, ফর এক্সাম্পল কোনো ক্রোয়েশিয়ান নাগরিক একটা ফেক পারমিট বা একটা পারমিট ইস্যু করার জন্য সে মানে চেষ্টা করলো, বাট দেখা যাচ্ছে যে সেটা রিফিউজ হয়ে যাচ্ছে, সে এটার যোগ্য না, তো তাহলে তার উপর জরিমানা আসবে। সেই সাথে আপনাদের যে সিজনাল ওয়ার্কের যে সময়টা থাকতো ছয় মাস মেয়াদি, সেটাকে বৃদ্ধি করে নয় মাস করা হয়েছে। তো আমি বলবো যে এতক্ষণ আমি যে আপনাদেরকে সুখবরগুলো দিলাম, এটা সম্পূর্ণই আমাদের কর্মী বান্ধব এবং এটা আমাদেরই ভালোর জন্য। তার কারণ হচ্ছে এই যে নিয়মগুলা, এই যে নিয়মগুলো পরিবর্তন আসতেছে তার একটাই রিজন, তার কারণ হচ্ছে যে ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত যে একটা স্ট্যান্ডার্ড সেটা মেনটেন করার চেষ্টা করতেছে অন্যান্য সেনজেনভুক্ত দেশের সঙ্গে, এবং ইইউ যে ইউরোপীয় ইউনিয়ন রয়েছে তাদের যে রুলসগুলো রয়েছে, নিয়মগুলো রয়েছে, সেইগুলাকে তারা ফলো আপ করার চেষ্টা করতেছে, একটা ব্যালেন্স করার চেষ্টা করতেছে। তার কারণ বিগত দিনে আমাদের বাংলাদেশি বলেন বা অন্যান্য দেশের বলেন, সবার জন্যই কিন্তু ওয়ার্ক পারমিট এখন পর্যন্ত স্থগিত রয়েছে। তার রিজনটা হচ্ছে কিছু কিছু বিশৃঙ্খলার জন্য, এবং সেই বিশৃঙ্খলাগুলো কেন হয়েছিল সেই জিনিসগুলো দেখেন, মানে ইউরোপের প্রত্যেকটি দেশই এরকম না যে বাংলাদেশের মতো যে যেখানে একটা সমস্যা রয়েছে সেই জিনিসটাকে দশ বার, বারো বার বা বিশ বার বলার পরেও সমস্যাটা সমস্যার জায়গায় থেকে যাবে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা এরকমটা না, তারা যে সমস্যাটা মানে খুঁজে পেয়েছে সেই সমস্যাটাকে কিভাবে সমাধান করা যায়, সেই জিনিসটাকে সমাধান করার জন্য যে যে পদক্ষেপ নেওয়ার দরকার সেই সেই পদক্ষেপগুলো তারা তৎক্ষণাৎ নেয়। এটা এর জন্যই নেয় যে এটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ।
আশা করি জিনিসটা ক্লিয়ার। এখানে আমরা বিগত দিনে যে জিনিসগুলো শুনতাম শুধুমাত্র বাংলাদেশিদেরই দোষ, বাংলাদেশে এসে থাকে না, পালিয়ে যায়, এক্সেট্রা এক্সেট্রা। বাট তারা কেন পালাচ্ছে, কেন পালিয়ে গেছে? যারা নিজের ইচ্ছাকৃতভাবে যায় সেই জিনিসটা আলাদা, বাট বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে যারা এখানে আসে তারা এখানে থাকতে চায়, বাট কোনো একটা সময় ওই যে একটা কথা বলে প্রবাদ বাক্য যে নিজের ভালোটা একটা পাগলেও বোঝে। আপনি এত টাকা খরচ করে এখানে আসছেন, আপনার স্যালারি, আপনার সবকিছু, আপনার টিআরসি কার্ড, এভরিথিং সবকিছু যদি আপনি মেক শিওর করতে না পারেন তো তাহলে আপনি এখানে অবৈধ হয়ে যাবেন, আপনাকে দেশে চলে যেতে হবে, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলো দেখা যাচ্ছে, স্যালারিটা ঠিকভাবে হচ্ছে না, এই যে প্রবলেমগুলো, এই সব কিছুর সম্মুখীন হয়ে কিন্তু একটা মানুষ ক্রোয়েশিয়া থেকে অন্য দেশে যাওয়ার চেষ্টা করে। এই জিনিসগুলো উঠে আসার কারণে দেখা যাচ্ছে যে এই যে নিয়মের পরিবর্তনগুলো এটা আমাদের ভালোর জন্য। বাট দুঃখের বিষয় একটাই, এখন পর্যন্ত সব দেশের জন্য আপনার ক্রোয়েশিয়ার যে ওয়ার্ক পারমিটটা সেটা স্থগিত রয়েছে। এবং সেই সাথে সুখবর, এটা কবে নাগাদ চালু হবে সে বিষয়ে কিছু কথা বলবো। এবং যারা আমাকে বলেন যে আমার এই সোর্সগুলো কোথায়, আমি যে আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করি এই জিনিসগুলো সত্যতাগুলো কি, এই বিষয়ে কিছু কথা বলবো। সো এই বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলবো যে আমার যে ভিডিওর ইনফরমেশনগুলো সেগুলো আপনারা অনেকে প্রশ্ন করেন যে এই ভিডিওর যে ইনফরমেশনগুলো এগুলো সত্যতাগুলো কোথায়, আপনাদের মতো ইউটিউবারের জন্য এই জিনিসগুলো প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আরে ভাই, আমার মতো ইউটিউবার আপনাকে আপডেট দিচ্ছে বিধায় কিন্তু আপনি অনেক সতর্ক হতে পারতেছেন। আমাদের মতো ইউটিউবারের জন্য, আমি শুধু আমার কথা বলতেছি না, যারা এক্স্যাক্টলি ভাবে ইনফরমেশনগুলোকে শেয়ার করে এই সকল ভাইদের জন্য হাজার হাজার ভাইয়েরা আপনারা প্রতারণার হাত থেকে বেঁচে যাচ্ছেন। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি ভাইটিকে ধন্যবাদ জানাই, তার কারণ হচ্ছে তিনি ক্রোয়েশিয়াতে থেকে আমার যে ইনফরমেশনগুলো এগুলোর সঙ্গে একমত। বাংলাদেশে বসে টাইকুড নিয়ে যে কেউ একজন আসলো, ক্রোয়েশিয়ার আপডেট দিয়ে দিল, মন গড়ে কিছু কথা বলে নিল, তাদের সঙ্গে আপনারা সবাইকে মিলিয়ে ফেলেন। হাতের পাঁচ আঙ্গুল কখনোই এক না। যারা রিয়েল ইনফরমেশন দেয় তাদেরকে একটু ভ্যালু দেওয়ার চেষ্টা করেন, নিজের আবে তাবে নিজের মন্তব্য করবেন না। ক্রোয়েশিয়াতে থেকে ক্রোয়েশিয়ান ভাই আমার যে ইনফরমেশনগুলো এগুলোর সঙ্গে একমত, তার কারণ তিনি ফরেন মিনিস্ট্রি এবং পুলিশ স্টেশন সবখানে ঘুরে দেখছেন যে জিনিসটা আমি যেটা বলছি সেটাই। বাংলাদেশিদেরকে একটা ওয়ার্নিং দিয়েছে, বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেয়নি, এবং সেই সাথে অন্যান্য যে দেশগুলো রয়েছে সেই সকল দেশগুলোকে ওয়ার্নিং দিয়েছে, বাট বাংলাদেশিদের নামটা ফলপ্রসূভাবে প্রচার হয়েছে। আমার এই ভিডিওর যে ইনফরমেশনগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মানে ক্রোয়েশিয়ার যে মানে সংবাদ মাধ্যম থেকে, এই সংবাদ মাধ্যম থেকেই কিন্তু এবং এই সংবাদ মাধ্যমের পোস্টকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে নিজেদের মন গড়া কথা বলছে। সেই সকল ইউটিউবাররা আজ কোথায়? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। তারা বলছে বাংলাদেশিদেরকে বন্ধ করে দিছে। সেখানে বলা ছিল ক্রোয়েশিয়া তাদের নিয়মগুলোকে মানে একটু কঠোর করতে চাচ্ছে, বাট সেই জিনিসটাকে ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্নভাবে রং দিয়েছিল। কেন আমি এখন যে ইনফরমেশনটা শেয়ার করলাম সেই ইনফরমেশনটা কেউ কেন শেয়ার করতেছে না? সেই সকল মানুষগুলো কোথায়? সবাই শুধু রিউমার্সের পিছনে ছোটে, বাট অথেন্টিক যে নিউজগুলো সেটা আপনার জানার দরকার।
সে বিষয়ে আমি বলবো যে দেখেন, দুই হাজার পঁচিশ সালে এখন যারা আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, আমি তাদেরকে বলবো একটু ওয়েট করেন। আর সবচেয়ে সুখবরটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে স্থগিত রয়েছে সেই জিনিসটা আবার চালু করে দিচ্ছে। আমরা যতটুকু মানে রিউমার্স পাচ্ছি বা যতটুকু লিকস থেকে জানা যাচ্ছে সেটা আপনার মার্চের শেষের দিকে বা এপ্রিলের শুরু থেকে, I mean মার্চের শেষ সপ্তাহ বা এপ্রিলের যে ফার্স্ট উইক, সেখান থেকে আবার যেভাবে ভিসা দেওয়া হতো, যেভাবে কার্যক্রমগুলো চালু করা হতো, নতুন যেভাবে আপনারা পারমিটগুলো পেতেন, এভরিথিং যে কার্যক্রমগুলো স্থগিত রয়েছে সবকিছু আবার চালু করে দেবে। বাট এখানে কিছু শর্ত রয়েছে। শর্তগুলো কি দেখেন, একটু আগে আমি যে আলোচনাটুকু আপনাদের সঙ্গে করলাম যে এখন যদি ক্রোয়েশিয়া আপনাদেরকে ওয়ার্ক পারমিট দেয়, সেক্ষেত্রে যদি ভুয়া হয় তাদের জরিমানা দেওয়া হবে এবং তাদের সকল কিছু যাচাই বাছাই করে তারপরে দেওয়া হবে। সেই ধারাবাহিকতায় আমি বলবো যে এখন আর দুই হাজার চব্বিশ সালে যেরকম ঢালাওভাবে আপনারা পারমিট পেতেন, আপনারা ভিসা পেতেন, এই জিনিসটা আর হবে না। এখনো অনেকেরই ভিসা হচ্ছে, অনেকেই আপনার ইনফরমেশন দিচ্ছে, বাট সেগুলা এখন না, সেগুলো অনেক আগের পেন্ডিং কাজ ছিল। তারা দেখা যাচ্ছে দশ জনের ভিতরে একজন ভিসা পাচ্ছে, তার কারণ অনেক চুলচেরা বিশ্লেষণ করে এখন ভিসাগুলা দিচ্ছে। সেই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে বলবো যে যারা দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়া আসার একটা চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনার ভালো একটা অথেন্টিক মাধ্যম দিয়ে আবেদন করতে হবে। এবং আপনারা যদি ভেবে থাকেন দুই হাজার চব্বিশে যেভাবে মানুষ আসতে পারছে ক্রোয়েশিয়া, দুই হাজার পঁচিশেও এরকমটাই আসতে পারবে, তাহলে ভাই আপনারা ভুল করতেছেন। তার কারণ এখন নিয়মগুলো অনেক কঠিন, আপনাকে সবকিছু যাচাই বাছাই করে তারপরে আপনাকে ওয়ার্ক পারমিট ইস্যু করবে এবং ভিসা ইস্যু করবে। তবে এতটুকু আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি বা ইনশিওর করতেছি, যদি আপনি দুই হাজার পঁচিশ সালে ভালো অথেন্টিক মাধ্যম দিয়ে রিয়েল যদি কোনো পারমিট পান, আপনি হান্ড্রেডে হান্ড্রেড ভিসা পাবেন। বাট এটার জন্য আপনার ওয়েট করতে হবে। এখন আমার এই কথা শুনে আপনারা সবাই দৌড়ে গিয়ে ঝাঁপড়ে আপনারা বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে তাদের কাছে গিয়ে ফাইল জমা করবেন, তাহলে আপনি ভুল করবেন। বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট, আমি হান্ড্রেড পার্সেন্ট এই জন্যই সিওরিটি দিলাম না, নাইনটি নাইন পার্সেন্ট যে এজেন্সিগুলো তারা এখন ক্রোয়েশিয়া নিয়ে আরো প্রতারণার বড় ফাঁদ পেতে রয়েছে। তারা এই যেভাবে বলতেছে ক্রোয়েশিয়া আমরা ভিসা করে দিব, ভিসা বন্ধ হয়নি, তারা দেখা যাচ্ছে বিভিন্নভাবে আপনাদেরকে একটা ওয়ার্ক পারমিট নিজের মন গড়াভাবে বানিয়ে দেয়, দিয়ে আপনাদের কাছ থেকে ফাইল প্রসেসিং বাবদ এবং মানে অগ্রিম কিছু টাকা নিচ্ছে, এইটাই তাদের লাভ নিয়ে। মানে আপনি ফেক পারমিট, ফেক সবকিছু ডকুমেন্টস নিয়ে আপনি ক্রোয়েশিয়া যখন ভিএফএস গ্লোবালে গিয়ে জমা করবেন, সে সময় না আপনি রিজেক্ট হবেন। এর আগ পর্যন্ত আপনার যে একটা লম্বা সময়, মানে যে সময়টা অতিবাহিত হলো, সে সময়টা নষ্ট হবে এবং এই প্রসেসিং বাবদ যে টাকাটা, এই টাকাটাই তারা খাওয়ার চেষ্টা করবে। আশা করি এই জিনিসটা আপনাদের মাঝে মানে ক্লিয়ার করতে পারছি। সো আমি আপনাদেরকে অনুরোধ করব, যে সকল ভাইয়েরা আপনারা দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়া আসার চিন্তা ভাবনা করতেছেন, এখন আপাতত আবেদন করার দরকার নেই।
এই নিয়মটা বা এখন যে কার্যক্রমগুলো বন্ধ ছিল সেগুলো পূর্ণাঙ্গভাবে চালু হয়ে যাক, তারপরে আপনারা একটু ওয়েট করেন, তারপরে আপনারা ভালো একটা অথেন্টিক মাধ্যম দিয়ে আবেদন করেন। সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার এজেন্সি যদি বলে যে আমরা ক্রোয়েশিয়ার কোনো কোম্পানি থেকে ডিরেক্টভাবে পারমিট এনে আপনাকে দিচ্ছি, তাহলে সেই এজেন্সির গালে জুতা মারবেন। তার কারণ ক্রোয়েশিয়া থেকে এখন যদি কেউ মানে আসতে চায়, I mean যদি লোক নিতে চায়, তাহলে অবশ্যই সেই কোম্পানি কোনো একটা রিক্রুটিং এজেন্সির উপর এই দায়িত্বটা দিবে এবং সেই রিক্রুটিং এজেন্সি বিভিন্ন দেশ থেকে হায়ার করবে। আশা করি জিনিসটা ক্লিয়ার। এই কথাটা বারবার এর জন্যই বলতেছি যে প্রতারিত হবেন না। অনেকেই দেখা যাচ্ছে যে সাপ্লাই কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, আমার খালাতো ভাই, মামাতো ভাই অনেকেই ক্রোয়েশিয়া আছে, তারা সেই কোম্পানি থেকে আমাকে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিচ্ছে, সেটার উপর বেসিস করে আপনি আসবেন। এই সকল চিন্তা ভাবনা বাদ দেন, অথেন্টিক মাধ্যম দিয়ে অথেন্টিক ভাবে আবেদন করলে আপনি আসতে পারবেন, বাট ওয়েট করতে হবে। বাংলাদেশিদের জন্য যে ওয়ার্নিংটা দিচ্ছে, আমি হান্ড্রেড পার্সেন্ট মেক শিওর করতেছি না, ninety nine percent make sure করতেছি সেটা মার্চ বা এপ্রিল থেকে খুলে যাবে। আপনাদেরকে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে, যদি পরবর্তীতে এই তো সকল সুযোগ সুবিধা আপনাকে দেওয়ার পরেও যে স্ট্যান্ডার্ডটা, যে প্রবলেমগুলো বিগত দিনে ছিল, সেই সবকিছু যদি ক্রোয়েশিয়া সমাধান করতে পারে, করে যদি আপনাকে একটা পারমিট দেয় এবং আপনাকে ক্রোয়েশিয়ায় নিয়ে যায়, তারপরে যদি আপনি এখান থেকে পালিয়ে যান এবং বিগত দিনে যে জিনিসগুলো হয়েছে সেই জিনিসগুলো যদি হতেই থাকে, তো তাহলে ইনশাল্লাহ এতটুকু মেক শিওর করতেছি পরবর্তীতে এটা সারা জীবনের জন্যই বন্ধ হয়ে যাবে। এবং এটারই একটা রেশ। এখন আপনি চিন্তা ভাবনা করতে পারেন যে অন্যান্য দেশগুলোতে আবেদন করার ক্ষেত্রে আসতে পারে কিনা, ফর এক্সাম্পল রোমানিয়া বা বুলগেরিয়া, অন্যান্য যে সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে, এটার একটা প্রভাব পড়তে পারে কিনা। এটার প্রভাব অলরেডি পড়ছে। তার কারণ ওই যে সকল দেশগুলো রয়েছে সেনজেনভুক্ত, তারাও খুব বেছে বেছে এখন ওয়ার্ক পারমিট দিচ্ছে, ভিসা দিচ্ছে। সো আজকের ভিডিওটা বড় করতেছে না, ইনশাল্লাহ ক্রোয়েশিয়া নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনারা নিশ্চিত থাকতে পারেন ক্রোয়েশিয়া সকল কার্যক্রম চালু হতে যাচ্ছে, সেই পর্যন্ত ওয়েট করেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বড় করতেছে না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ক্রোয়েশিয়া নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে যে সকল ভাইয়েরা এখনো বিভ্রান্তির মধ্যে রয়েছে তাদের কাছে শেয়ার করে দিবেন, যাতে সে বিভ্রান্ত থেকে বের হয়ে আসতে পারে। সো সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।